চট্টগ্রামে বন্দরে কারশেডে পড়ে থাকা গাড়ি গত তিন মাসেও নিলাম না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সকালে চট্টগ্রাম বন্দরে বিভিন্ন স্থাপনা পরিদর্শন শেষে আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে নিলাম প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দেন তিনি। এদিকে নিলাম প্রক্রিয়ায় জটিলতায় হাজার কোটি টাকার রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে সরকার।
না তো করলে তো আপদ আগে করতো,
ধ্বংসযোগ্য মালামাল হিসেবে আমরা স্যার এটা ধ্বংস করে দিই।
বেরিয়ে ফেলে দেবে, তারপরে যা মামলা যা হবে আমরা খাবো।
নিলামযোগ্য গাড়ি শেডে পড়ে থাকায় এভাবেই কাস্টমস কর্মকর্তাদের উপর ক্ষেপে যান নৌ পরিবহন উপদেষ্টা। চট্টগ্রাম বন্দরের এফ শেড দূর থেকে দেখলে মনে হয় যেন গাড়ির ডাম্পিং স্টেশন। শত কোটি টাকার একশো ছিয়াশিটি গাড়ি বছরের পর বছর খোলা আকাশের নিচে পড়ে থাকায় অনেকটা চলাচল অনুপযোগী হয়ে পড়েছে। বন্দর ইয়ার্ডের মূল্যবান জায়গা দখল করে আছে গাড়িগুলো। নিলামযোগ্য এসব গাড়ির মধ্যে বিগত সরকারের এমপিদের জন্য শুল্ক সুবিধায় আনা ল্যান্ড ক্রুজার, মার্সিডিজ বেঞ্জ সহ নানা ব্র্যান্ডের গাড়িও রয়েছে।
এই স্পিডে করলে আরও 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 তিন বছর এগুলো হবে না। এখন আমি এনবিআরকে যেটা অনুরোধ করেছি যে যত তাড়াতাড়ি সম্ভব করেন। ওনারা আমাকে আঠাশ তারিখ সময় দিয়েছে। ট্রাক দাঁড়ানো সেগুলো কিছু অনিয়মের কথা আমি শুনলাম, সেই অনিয়মগুলো বের করার জন্য বলেছি। কারণ পোর্টে একটা একটা পোর্টকে একটা দেশের কি বলবো ড্রয়িং রুমের মতো বলা যায়। পোর্ট দেখে লোকে মনে করে যে দেশ কত এফিসিয়েন্টলি চলতেছে।
নিয়ম অনুযায়ী চট্টগ্রাম বন্দরে গাড়ি আসার তিরিশ দিনের মধ্যে ডেলিভারি নেওয়া না হলে নিলামে বিক্রি করা যাবে। কাস্টমস কর্মকর্তারা জানান, নিলামযোগ্য অনেক গাড়ির বিষয়ে মামলা থাকায় বিপাকে পড়েছেন তারা।
তারা তিরিশ দিনের মধ্যে খালাস নিতে না পারলে তখন আমাদের অকশনে চলে যায় এবং সেক্ষেত্রে নানা রকম জটিলতা তৈরি হয়। অকশনে দেখা যায় কেউ হয়তো রিট করে বসে, তখন আমরা এটা খালাস করতে পারি না। যেমন আমাদের গাড়ির মধ্যে প্রায় একশো পঁচানব্বইটা রিট মামলা রয়েছে, সুতরাং ওগুলো খালাস করতে গেলে তো আমাদের আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আমরা করতে পারবো না।
এদিকে নৌ পরিবহন উপদেষ্টার নির্দেশের পর বন্দরের ইয়ার্ড থেকে চলাচল অনুপযোগী নিলামযোগ্য গাড়ি সরিয়ে নিচ্ছে বন্দর কর্তৃপক্ষ। Masudul Haque, D B C news, Chattogram.